শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পঁচিশ জুলাই আট শ্রাবণ শুক্রবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলো হলো, রাষ্ট্রসংঘে দাঁড়িয়ে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স, এতে তেলেবেগুনে জ্বলে উঠল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স, এই ঘোষণা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বৃহস্পতিবার এক্সে দেওয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। এই ঘোষণার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এটি হবে সন্ত্রাসকে পুরস্কৃত করা এবং ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। ফরাসি বার্তা সংস্থা এ এফ পি এ খবর জানিয়েছে, ম্যাক্রোর ঘোষণার কিছুক্ষণের মধ্যে এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, এই সিদ্ধান্তে গাজার মতো আরেকটি ইরান সমর্থিত সন্ত্রাসী শক্তি গড়ে ওঠার ঝুঁকি রয়েছে, যারা ইসরায়েলের পাশে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায় না, বরং আমাদের ধ্বংস করতে চায়। এই দেশ কোনটি আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্মকর্তা হুসেন আল শেখ ফরাসি সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, এটি আন্তর্জাতিক আইন মেনে চলার প্রমাণ এবং ফিলিস্তিনি জনগণের স্বাধীন রাষ্ট্র গড়ার অধিকারের প্রতি ফ্রান্সের সমর্থন দেখিয়ে দিচ্ছে। হামাস ফরাসি পদক্ষেপকে ইতিবাচক বলে উল্লেখ করেছেন। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, এটি নিপীড়িত ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকার ও স্বাধীন রাষ্ট্র গঠনের দাবিকে সমর্থন করে। একই সঙ্গে তারা ইউরোপের অন্যান্য দেশগুলোকে ফ্রান্সের পথ অনুসরণের আহ্বান জানিয়েছে। এএফপির হিসাবে এখন পর্যন্ত অন্তত একশত বিয়াল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে বা স্বীকৃতির পরিকল্পনা করেছে। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই উদ্যোগের তীব্র বিরোধিতা করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এটি একটি বেপরোয়া সিদ্ধান্ত যা কেবল হামাসের প্রচারণাকে সহায়তা করবে। তিনি এক্সে লিখেছেন, এই সিদ্ধান্ত সাত অক্টোবরের হামলায় ক্ষতিগ্রস্তদের মুখে থাপ্পড় মারার সমান। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক বিমান হামলা শুরু করে। তারপর থেকেই আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে নতুন করে আলোচনার সূত্রপাত হয়। গাজায় মানবিক সাহায্য আটকানোর কারণে ইসরায়েলের এই চরিত্রের নিন্দা জানালো কানাডা ও অস্ট্রেলিয়া। কানাডা শুক্রবার গাজায় মানবিক বিপর্যয় রোধে ইসরায়েলি সরকারের ব্যর্থতার নিন্দা জানিয়েছে, যাকে প্রধানমন্ত্রী মার্ক কার্নি বর্ণনা করেছেন যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি অসহায় মানুষের কাছে কানাডার সাহায্য পৌঁছাতে বাধা দিল ইসরায়েল, তাই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে কানাডা।
কানাডা সকল পক্ষকে সরল বিশ্বাসে অবিলম্বে যুদ্ধবিরতিতে আলোচনা করার আহ্বান জানিয়েছে। কানাডা বলছে, আমরা হামাসের প্রতি আমাদের আহ্বান পুনর্ব্যক্ত করছি যাতে তারা অবিলম্বে সমস্ত জিম্মিকে মুক্তি দেয় এবং ইসরায়েলি সরকার পশ্চিম তীর ও গাজা আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করে। ইরানের আধুনিক দুইটি স্যাটেলাইট ময়দানে এসে গেছে। ইরানের নিজস্বভাবে নির্মিত নাহিদ দুই উপগ্রহটি পঁচিশ জুলাই শুক্রবার রাশিয়ার সয়ুজ রকেটে করে সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে। ইরানের গবেষণা ও টেলিযোগাযোগ উপগ্রহ নাহিদ দুই রাশিয়ার কসমোড্রাম থেকে কর্তৃপক্ষে উৎক্ষেপণ করা হয়েছে। ইরানি মহাকাশ সংস্থা আইএসএ দ্বারা পরিচালিত এবং ইরানি মহাকাশ গবেষণা কেন্দ্রের সহযোগিতায় এটি তৈরি করা হয়েছে।